এটা রোমানিয়ার বিজয় তোরণ, উনিশশো পঁয়ত্রিশ ছয়ত্রিশ সালের দিকে স্থাপিত হয়। প্রথম বিশ্বযুদ্ধে জয়লাভ করার জন্য এবং গ্রেট ইউনিয়ন, এই কারণে বিজয়ী সৈন্যদের স্মরণে এটা নির্মাণ করা হয়। প্রাথমিকভাবে এই তোরণটা কাঠের ছিল উনিশশো বাইশ সালে। পরবর্তীতে উনিশশো পঁয়ত্রিশ ছয়ত্রিশ সালে ফ্রান্সের যে ফ্রান্স গেট, সেটার অনুকরণ এটা তৈরি করা হয়। এখানে জাতীয় দিবসে তারা কুচকাওয়াজ করে, এখানে প্যারেড হয় এবং তারা এটা নিয়ে গর্ব করে রোমান রোমানিয়ানরা। এটা রোমানিয়ার রাজধানী বুখারেস্টে অবস্থিত। দেখতেই পাচ্ছেন অসংখ্য গাড়ি ঘোড়া চলাচল করতেছে, বিশাল এরিয়া, মার্চ পাস করার মতোই প্যারেড গ্রাউন্ডস। খুবই সুন্দর লাগতেছে, রাতের বেলা আলোকিত হয়েছে। এই যে দেখেন অপোজিটে রেস্টুরেন্ট রয়েছে, এদিকে গাড়ি ঘোড়া রয়েছে। এখন ঠান্ডার মৌসুম, সেই জন্য একটু কম মনে হচ্ছে, কিন্তু অন্যান্য মৌসুমে ভালো থাকে। খুবই সুন্দর দেখতে। আপনাদেরকে দেখাচ্ছি, ডান দিকে রয়েছে একটা রোড, ক্রস রোড বলা যায়। একটা অ্যাক্সেস, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা রাস্তা রয়েছে, মিলিত হয়েছে। এইখানে পার্ক পিছন দিকে, বিশাল এরিয়া। উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো সালে প্রথম বিশ্বযুদ্ধ সংগঠিত হয়। বিশ্বযুদ্ধে তাদের জয়লাভের পরে এই স্মরণ রাখার জন্য এটা নির্মিত হয় আর্ক ট্রায়াম্ফ বা বিজয় তোরণ। এই দেখেন রাস্তা, গাড়ি চলাচল করতেছে, মহাব্যস্ত রাস্তা, মনে হইতেছে ঢাকার রাস্তা, থেমে নেই। ঠিক সন্ধ্যা হয়েছে, আমি দেখতে আসছি, চলে যাব কাল ভোরেই। এটা রোমানিয়ার রাজধানী বুখারেস্টে অবস্থিত, একটি গুরুত্বপূর্ণ সড়কে অবস্থিত। নিশ্চয়ই আমাকে দেখা যাচ্ছে, একা একাই ভিডিও করতে হচ্ছে, সেই জন্য হয়তো দেখতে কিছুটা অসুন্দর লাগবে, কিন্তু আপনাদেরকে দেখালাম, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।